একদম রেস্টুরেন্ট স্টাইলে চিকেন স্টিউ বাড়িতে বানানো কতটা সহজ, আশা করছি আমার আজকের এই রেসিপিটা দেখে আপনারা খুব ভালোভাবে বুঝে নিয়েছেন। এইভাবে শুধু ঝটপট গরম গরম রান্না করে ডিনারে জমিয়ে খেয়ে নিন। রুটি, ব্রেড সব কিছুর সঙ্গে কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি চিকেন স্টিউ। কিভাবে ঘরোয়া কয়েকটি সাধারণ উপকরণ দিয়ে একদম রেস্টুরেন্টের স্বাদে বাড়িতে বসেই চিকেন স্টিউ তৈরি করা যায়, সেই সহজ রেসিপিটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই কনকনে শীতের ঠান্ডায় ডিনারে কিন্তু আপনারা এই রেসিপিটি গরম গরম খেতে পারেন। রুটি, ব্রেড, এমনকি ভাতের সঙ্গে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর তাছাড়া এই রেসিপিটি কিন্তু বাচ্চা থেকে বড় সকলের জন্য ভীষণ স্বাস্থ্যের পক্ষে উপকারী। আর তাছাড়া যারা ডায়েট চার্ট ফলো করেন তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন, স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি বড় একটা মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রামের মতো উইথ বোন চিকেন। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করতে কিন্তু উইথ বোন চিকেনটাই লাগবে। এভাবে যদি আপনারা হাড়সহ চিকেনটা নেন, এটা যেমন খেতেও ভালো লাগবে আর সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারীও হবে। আর তার ভিতরে আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর এখন দিয়ে দিচ্ছি একটা লেবুর অর্ধেকটার মতো রস। আর এই চিকেনটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আর এবার আমি এই চিকেনের ভিতরে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে আমি গোলমরিচটাকে শুকনো খোলা একটু ভেজে এইভাবে গুঁড়ো করে নিয়েছিলাম। এইভাবে একটু রোস্টেড গোলমরিচের গুঁড়ো দিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সেই সঙ্গে দিয়ে দেবো দেড় চা চামচ আদা রসুন বাটা। এবার আমি লেবুর রস, আদা রসুন বাটা আর গোলমরিচ গুঁড়োর সঙ্গে চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে একটু লেবুর রস দিয়ে মাখিয়ে নিলে কি হয় যে চিকেনের ভিতর যে একটা এক্সট্রা গন্ধ আছে না, সেটা কিন্তু আর থাকে না, খেতে খুবই ভালো লাগে। আর এইভাবে কিন্তু অবশ্যই চিকেনটাকে একটু ম্যারিনেট করে নেবেন, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। যেহেতু এই রেসিপিটার ভিতরে এক্সট্রা কোনো আর আলাদা মশলা দেওয়া হবে না, তাই কিন্তু অবশ্যই একটু লেবুর রসটা দিয়ে দেবেন আর সঙ্গে গোলমরিচের গুঁড়োটা। এই দুটোর কম্বিনেশনে কিন্তু এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। এই যে দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমি চিকেনটাকে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এবার আমি এই চিকেনটাকে এইভাবে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিটের ভিতরে কিন্তু চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে যাবে। ফিরে এলাম তিরিশ মিনিট বাদে। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো এক টেবিল চামচের মতো সাদা তেল, তার মধ্যে দিয়ে দেবো দেড় টেবিল চামচের মতো বাটার। এখানে কিন্তু আপনারা এই রেসিপিটা পুরোটা বাটার দিয়েও করতে পারেন, আবার সাদা তেল দিয়েও করতে পারেন। তবে একটু সাদা তেলের ভিতরে বাটার দিয়ে করলে কিন্তু এই বাটারটা জ্বলে যাওয়ার কোনো ভয় থাকে না। এবার বাটারটাকে আমি তেলের সঙ্গে হালকা করে একটু মেল্ট করে নেব। আর তারপর বাটারটা যখন এইভাবে হালকাভাবে মেল্ট হয়ে যাবে তখন আমি এর ভিতরে ফোড়ন হিসেবে অ্যাড করব দু টুকরো দারচিনি, চারটির মতো ছোটো এলাচ আর চার পাঁচটির মতো লবঙ্গ।
আর সেই সঙ্গে অ্যাড করব হাফ টি স্পুনের মতো গোটা গোলমরিচ। এবার লো ফ্লেমে এই ফোড়নগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব। ফোড়নগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিয়েছি, সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব রসুন কুচি। এখানে আমি ছোট সাইজের একটা রসুন এইভাবে একটু কুচিয়ে নিয়েছি। সেই সঙ্গে অ্যাড করব জুলিয়ন আদা। আদাটাকে আমি এক ইঞ্চির পরিমাণে লম্বা রেখে এইভাবে একটু কুচিয়ে নিয়েছি। এবার আদা রসুনটাকে এই ফোড়নের সঙ্গে কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নেব। কয়েক সেকেন্ড একটু ভেজে নেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করব চার পাঁচটির মতো কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি কালো কাঁচা লঙ্কাটা নিয়েছি, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ঝাল হয়, তাই কিন্তু একটু কম নিয়েছি। আপনারা কিন্তু এর থেকে বেশিও অ্যাড করতে পারেন, আবার এর থেকে কমও অ্যাড করতে পারেন। এবার কাঁচা লঙ্কা কুচিটাকে এই আদা রসুনের সঙ্গে দুই থেকে তিন সেকেন্ডের মতো একটু ভেজে নেব। আর এইভাবে যখন সমস্ত কিছু হালকা করে একটু ভেজে নেওয়া হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও খুব ভালোভাবে একটু ভেজে নেবো, তবে খেয়াল রাখবেন পেঁয়াজের রংটা যেন একদম ডিসকালার না হয়ে যায়। আর এখানে পেঁয়াজটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম হাই ফ্লেমে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখনই দেখতে পাবেন যে এরকম একটা ট্রান্সপারেন্ট কালার চলে এসেছে, তখনই কিন্তু এর ভিতরে অ্যাড করতে হবে ম্যারিনেট করা চিকেনটা। হাই ফ্লেমে চিকেনটাকে এই পেঁয়াজ আদা রসুনের সঙ্গে চার থেকে পাঁচ মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। এতে করে কি হবে, যে চিকেনের ভিতরে যে এক্সট্রা জলটা আছে না, সেটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যাবে। চার পাঁচ মিনিট এইভাবে একটু ভেজে নেওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে চিকেনের ভিতরে যে এক্সট্রা জলটা ছিল সেটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আর চিকেনের রংটাও কিন্তু একদম পরিবর্তন হয়ে গেছে। এই যে দেখুন, এইভাবে কিন্তু একদম সাদা হয়ে যাবে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো আলু। আলু দুটোকে আমি এইভাবে একটু দুই টুকরো করে কেটে নিয়েছি। সেই সঙ্গে অ্যাড করব বড় ফালি করে নেওয়া চার টুকরো কাঁচা পেঁপে। এখানে দেখুন আমি আলু আর পেঁপের সাইজটা কিন্তু প্রায় সমান সমান রেখেছি। আর একই সঙ্গে অ্যাড করব মিডিয়াম সাইজের একটা গাজর। গাজরটাকেও আমি এইভাবে একটু পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর তারপরে অ্যাড করব ছোট সাইজের চার পাঁচটির মতো পেঁয়াজ। এভাবে একটু স্টুর ভিতরে গোটা পেঁয়াজ দিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে হাতের কাছে যদি না থাকে না দিলেও কোনো অসুবিধা নেই। আর এই চিকেন স্টিউতে কিন্তু সবজির পরিমাণটা একেবারে খুব বেশি দিলেও ভালো লাগবে না, তাই এইভাবে আমি যতটা দেখিয়ে দিয়েছি অতটা পরিমাণে দিয়ে দেবেন। এবার কিন্তু আবারও হাই ফ্লেমে এই যে সবজিগুলোকে আমি চিকেনের সঙ্গে তিন থেকে চার মিনিটের মতো একটু কষিয়ে নেব। তিন চার মিনিট এইভাবে একটু ভেজে নেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করব পরিমাণ মতো জল। বন্ধুরা, জলের পরিমাণটা কিন্তু এই রেসিপিটাতে একটু বেশি হবে, আপনারা এটা বুঝেই দেবেন। মোটামুটি জলটা এমনভাবে দিতে হবে যাতে করে এই চিকেন আর সবজিগুলো জলের ভিতরে খুব ভালোভাবে ডুবে যায়।
আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু একটু বুঝেই দেবেন, যেহেতু চিকেনটা ম্যারিনেট করার সময় একটু দেওয়া হয়েছিল। লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর হাই ফ্লেমে এই চিকেনটাকে আমি প্রথমে না ঢেকেই পাঁচ মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে। চিকেনটা দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। তবে হ্যাঁ, আমার কাছে কড়াইটা একটু ছোটো মনে হচ্ছে, তাই কিন্তু আমি কড়াইটাকে চেঞ্জ করে নেব। আর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এই চিকেনটাকে আমি রান্না করে নেব পনেরো মিনিটের মতো। ফিরে এলাম পনেরো মিনিট বাদে, ঢাকাটাকে একবার তুলে নিচ্ছি। তবে এই দশ পনেরো মিনিটের মধ্যে কিন্তু আমি মাঝে মাঝে দুই একবার ঢাকাটাকে তুলে নাড়াচাড়া করে দিয়েছি, যাতে করে ইভেনলি সমস্ত সবজি এবং চিকেনটা খুব ভালোভাবে একদম সমানভাবে কুক হয়। আর এবার আমি এই চিকেনের ভিতরে অ্যাড করব কিছুটা পরিমাণে বিনস কুচি। বিনসটাকে আমি এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর সেই সঙ্গে অ্যাড করব একটা ছোটো সাইজের ক্যাপসিকামের অর্ধেকটার মতো। এখানে কিন্তু বন্ধুরা ক্যাপসিকাম আর বিনসটাকে অবশ্যই এইভাবে একটু শেষের দিকে দেবেন। যদি আপনারা শুরুতেই দিয়ে দেন না, তাহলে কিন্তু এই বিনসটা কিন্তু খুব সহজে একদম সেদ্ধ হয়ে যায়, তাহলে কিন্তু একদম গলে যাবে। আর তাছাড়া এর পুষ্টিগুণটা যেটা আছে সেটাও নষ্ট হয়ে যাবে, আর রঙটাও কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। তাই কিন্তু অতি অবশ্যই এইভাবে শেষের দিকে দিয়ে দেবেন। আর একই সঙ্গে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো পাকা টমেটো। টমেটোটাকে আমি এইভাবে একটু দুই টুকরো করে কেটে নিয়েছি। এবার এই বাকি সবজিগুলোকেও আমি খুব ভালোভাবে এই চিকেনের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই সময়টাতে আপনারা একটু লবণটাকে চেক করে নেবেন, যদি প্রয়োজন হয় তাহলে এখনই দিয়ে দেবেন। সবজিগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে আবারও ঢাকা চাপা দিয়ে আমি চিকেনটাকে রান্না করে নেব দশ মিনিটের মতো। মোটামুটি চিকেনটা রান্না হতে কিন্তু প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগবে। আবারও ফিরে এলাম দশ মিনিট বাদে, ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা আমার চিকেন স্টিউটা কিন্তু প্রায় কমপ্লিট। এই যে দেখুন গ্রেভিটা কিন্তু আগের থেকে বেশ অনেকটা কমে গেছে, তবুও কিন্তু গ্রেভিটা দেখুন একদম হালকা। এই যে দেখুন। আর এবার আমি এই চিকেনের ভিতরে অ্যাড করব এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো, আর সেই সঙ্গে অ্যাড করব এক চা চামচের মতো বাটার। আর এবার দেখুন আমি নিয়ে নিয়েছি একটা বাটি, বাটির ভিতরে অ্যাড করব এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। এবার কর্নফ্লাওয়ারটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে গুলে নেব। আর তারপরে এই কর্নফ্লাওয়ার গোলানো জলটাকে আমি চিকেনের ভিতরে দিয়ে দেবো। তবে কিন্তু খুব বেশি দিতে যাবে না, তাহলে কিন্তু আবার গ্রেভিটা একদম ঘন হয়ে যাবে। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় নিয়ে জাল করা যাবে না। আর কর্নফ্লাওয়ারটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে এইভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু একটা জায়গায় আবার জমাট বেঁধে যাবে।
এইভাবে একটু সামান্য কর্নফ্লাওয়ার দিলে কি হয়, এই যে গ্রেভির ভিতরে একদম যে একটা হালকা ভাব আছে না, এটা কিন্তু একটু ঠিক হয়, একদম রেস্টুরেন্টের মতো কিন্তু দেখতে হয়। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, আমার চিকেন স্টিউ কিন্তু একদম কমপ্লিট। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে কিন্তু চিকেন স্টিউটা গরম গরম সার্ভ করতে হবে। একদম রেস্টুরেন্ট স্টাইলে চিকেন স্টিউ বাড়িতে বানানো কতটা সহজ, আশা করছি আমার আজকের এই রেসিপিটা দেখে আপনারা খুব ভালোভাবে বুঝে নিয়েছেন। এইভাবে শুধু ঝটপট গরম গরম রান্না করে ডিনারে জমিয়ে খেয়ে নিন। রুটি, ব্রেড সব কিছুর সঙ্গে কিন্তু একদম জমে ক্ষীর হয়ে যাবে। শুধুমাত্র যখন একটু গরম গরম সার্ভ করবেন, উপর থেকে কিন্তু একটু সামান্য গোলমরিচের গুঁড়োটা ছড়িয়ে দেবেন, এতে করে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু খুবই দুর্দান্ত লাগবে। এবার আমি আপনাদের একবার সবজিগুলো এবং চিকেনটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে গাজরটা কত সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই চিকেন স্টু রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।